বিপুল পরিমাণ সমর্থকদের নিয়ে ঢাক ঢোল বাজিয়ে নমিনেশন জমা করলেন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী আশিস ঘোষ। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আগামী 19শে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। আজ 2রা জুন নমিনেশন জমা করার শেষ তারিখ। নমিনেশন জমার শেষ দিনে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষ বিপুল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে তার নমিনেশন জমা করলেন বিডিও অফিসে। প্রার্থীর সাথে ছিলেন নদিয়া উত্তর জেলা বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস সহ বিজেপির অন্যান্য নেতারা। প্রার্থী নমিনেশন জমাকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের ভেতরে উচ্ছ্বাস ও উদ্দীপনা ছিল যথেষ্ট চোখে পড়ার মতন। প্রার্থী নমিনেশন জমা করার পর নদিয়া উত্তর জেলা বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস আমাদের প্রতিনিধির ক্যামেরার মুখোমুখি হয়ে এ বিষয়ে কি জানালেন, আসুন শুনে নেব।
দেখেন, হঠাৎ উপনির্বাচন যেটা গত 25 তারিখে ঘোষণা হয়েছে আর 2 তারিখে নমিনেশন লাস্ট ডেট, এই স্বল্প সময়ের মধ্যে প্রার্থী সিলেকশন করে তাকে নমিনেশন করা খুব বিরোধীদের খুব একটা কঠিন কাজ। কারণ শাসক দল তারা আগে থেকে প্রি প্ল্যান করে নিজের ঘর গুছিয়ে নিয়ে হঠাৎ করে এই নির্বাচন ঘোষণা করছে। তবু আমরা ভারতীয় জনতা পার্টি যেহেতু একটা সাংগঠনিক দল এবং বুথ স্তর পর্যন্ত এর সংগঠন আছে, তাই আমরা মনে করছি আমার পুরো সংগঠনকে এই উপনির্বাচনে কাজে লাগাবো। এবং এই উপনির্বাচনে যেহেতু আমরা কিছুদিন আগে দেখেছি যে এই কেন্দ্রের যিনি এমএলএ ছিলেন লাল সাহেব, তার অকাল মৃত্যুতে সেখানেই আমরা দেখেছিলাম যে কৃষ্ণনগর যে তৃণমূলের জেলা সভাপতি তিনি যে স্মরণসভা করেছিলেন, সেই স্মরণসভায় এই লাল সাহেবের বাড়ির কেউ হাজির হয়নি। তাই আমার মনে হচ্ছে সেখান থেকে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব আগামী দিনে কত তারা রিকভারি করবে সেটা কিন্তু সাধারণ মানুষের কাছে একটা প্রশ্ন দেখা দিচ্ছে। তৃণমূল এই উপনির্বাচনগুলোকে পাখির চোখ করে, ইতিমধ্যে সারা পশ্চিমবঙ্গ টিএমসি যা বর্তমান পরিস্থিতি আছে, তাতে তাদের গ্রাফ একদম নিম্নমুখী। কিন্তু এই কালীগঞ্জকে বেছে নিয়েছে তারা, যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এই কালীগঞ্জ, তাই এই ভোটটাকে করতেই হবে। যেহেতু আর 10 মাসও নেই, এই 10 মাসের মধ্যে উপনির্বাচন করছে। তার কারণ হচ্ছে এইটাকে পাখির চোখ, মানে এইটাকে কি বলবে, কুমিরের ছানা, যেমন শিয়াল, আমরা গল্প জানি না, সেই মতন বারবার দেখাবে সবাইকে যে এই কালীগঞ্জ থেকে এত ভোটে আমরা জিতেছি। কিন্তু আমরা বলছি এবার কিন্তু কংগ্রেস সিপিএম ঐক্যবদ্ধভাবে, যে আমরা অতীতে এই কেন্দ্রে দীর্ঘদিন সিপিএম ক্ষমতায় ছিল, তাই আমার মনে হয় এবার যা নির্বাচনে যে একটা ইকুয়েশন আছে, ট্রায়াঙ্গুলার ফাইট হবে এবং সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি আমরা জিতবে বলে আমরা মনে করি।
আপনি কি মনে করছেন?
সন্ত্রাস এটা তো তৃণমূলের রন্ধ্রে রন্ধ্রে আছে। যেমন সন্ত্রাস তৃণমূলের এটা স্বভাব সিদ্ধ একটা তাদের নেচার। যেমন তৃণমূলের দুই একটা বিষয় আছে যেখানে কাটমানি তোলাবাজ, সঙ্গে সঙ্গে তাদের যে প্রত্যেকটা নির্বাচনে আমাদের সেখানে পেশিবহল, সেখানকার পুলিশকে দলদাসে আর ঘরের কোনায় বসিয়ে রেখে তার গুন্ডা বাহিনী দিয়ে ভোট করা। কিন্তু এবার আমরা বলছি সাধারণ মানুষ তার জবাব দেবে। শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী নয়, সাধারণ মানুষ তাদের বাঁচার তাগিদে, বাঁচার তাগিদে এই কালীগঞ্জেদের তাদের অস্তিত্বের তাগিদে তারা কিন্তু আগামী দিনে এই অপশাসনকে দূর করবে আমি মনে করি।
কংগ্রেস।